বৃন্দা, আপনি একটু বলেন সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গিতে আপনার কাছ থেকে ওইটা এক্সপেক্ট করি আমরা।
আমি সবচেয়ে পূজা উদ্যোগকে ধন্যবাদ দেবো জগন্নাথ ধাম এই থিমটা নেওয়ার জন্য। জগন্নাথ ধাম দিদির অমর কীর্তি, আর আজকে সারা বাংলার মানুষ দেখলো যে দক্ষিণ পাড়ার নামে উল্লেখ করলো, এই জন্য দিদিকেও আমরা অভিনন্দন জানাচ্ছি এই মাথা দক্ষিণ পাড়ার নাম উল্লেখ করার জন্য।
এবং উনি সেটা উল্লেখ করলেন, হ্যাঁ
ধন্যবাদ।
মানে কোচবিহার জেলা মাথাভাঙ্গা দক্ষিণ পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে পুজো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে উদ্বোধন করলেন এবং যেটা দেখলাম বিশেষ লক্ষণীয়, তিনি সেখানে আমাদের এই পুজোর যে মণ্ডপ তিনি দেখেছেন এবং জগন্নাথ ধাম সেটা উল্লেখ করলেন। সেখানে পুজো কমিটির আয়োজক হিসেবে আপনাদের কি অনুভূতিটা কি সেটা একটু ব্যক্ত করুন।
প্রথমে আপনাদের চ্যানেলের মাধ্যমে শুভ দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে শুভ তৃতীয়ার সবাইকে শারদ শুভেচ্ছা। সেই সাথে এই পঁয়তাল্লিশতম বর্ষে দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সবচেয়ে বড় প্রাপ্তি আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ভার্চুয়ালি উদ্বোধন করলেন কুচবিহার ডিস্ট্রিক্টের, সেখানে কিন্তু একমাত্র আমাদের জগন্নাথ ধামেরই উল্লেখটা হলো। যাই হোক, সব সব পুজো প্যান্ডেলই ভালো, কোনো দুর্গাই ছোট নয়, সব পুজোই ভালো, কিন্তু স্পেশালি যেহেতু উনি আমাদের নাম নিয়েছে, এইটাই আমাদের বড় প্রাপ্তি। আর কি বলবো, এছাড়া ওনাকে ধন্যবাদ জানাই। প্রত্যেকটি পুজো যেগুলো পারমিটেড পুজো আছে, এক লক্ষ দশ হাজার টাকা করে যে অনুদান দিয়েছেন, সাহায্য করেছেন, এই জন্য আমরা দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সাথে সাথে আমরা সমগ্র মাথাবাসী ওনার কাছে কৃতজ্ঞ।
কি নাম, কি দায়িত্বে রয়েছে?
আমি চন্দ্রশেখর রায় বসুনিয়া এবং ইনি সুমন রায় বসুনিয়া। আমাদের সভা নেত্রী রমা চৌধুরী থেকে শুরু করে লিপিকা রমা সরকার, লিপিকা চৌধুরী, বৌদিরা সবাই রয়েছে। আমাদের দুর্গা, যাদের ছাড়া আমাদের এই পুজো সম্ভব নয়, কারণ এরা এনারা দীর্ঘদিন মানে ঘর সংসার ফেলে চাঁদা কাটে আমাদের এই দুর্গাপূজাতে, এবং এনারাদের জন্যই আজকে পুজোটা, এই ছোটো পুজোর থেকে আমরা একটা বড় পুজোয় আসতে পেরেছি। এর জন্যে টোটাল ক্রেডিট সেক্রেটারি কে প্রেসিডেন্ট সেটা বড় ব্যাপার নয় এই দুর্গাতে।
তো আমি আরেকবার এই এই পুজো মণ্ডপের গ্রাউন্ড থেকে সমস্ত মাথাভাঙাবাসী তথা এই দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সবাইকে আরেকবার আপনাদের শারদীয়া উৎসব আনন্দে কাটুক, ভালোভাবে কাটুক, আনন্দ উজ্জ্বল কাটুক আপনাদের শারদীয়া উৎসব পরিবার নিয়ে, এটা কামনা করছি। ধন্যবাদ, শুভরাত্রি।